আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে বড়শি দিয়ে মাছ ধরবো প্রজেক্ট থেকে। তো চলেন যাই মাছ ধরি। বড়শি নিয়ে নিছি আর বালতি নিয়ে নিছি আর মাছের কিছু খাবারও নিয়ে নিছি। খাবার দিয়ে তারপরে মাছ ধরবো। এই যে খাবার লাগাই নেই বড়শিতে। খাবারটা আজকে নরম হয়ে গেছে একটু। দেখি বিসমিল্লাহ করে। বিসমিল্লাহ। এটা আছে না, এটা মানে কিনা মাছ না, মানে ওই যে আমার পুকুরে ছোটো ছোটো পুঁটি মাছ ছিল, তো এই পুঁটি মাছগুলো আবার কয়েকটা এখানে ফালাইছিলাম। তো এটি দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে। তো এটা ফালাবো না, এটা নিয়ে নিব, অনেক বড় হয়েছে, এটা দেশি। তো আজকে ভাবছি তেলাপিয়া মাছ ধরবো, তো দেখি উঠে কিনা তেলাপিয়া মাছ। তো আরো একটা পুঁটি মাছে উঠছে, তো দেখি এরকম কয়েকটা পুঁটি উঠলে চলবো, রান্না হয়ে যাবে আজকে। মাছ, পুঁটি মাছ দেখে সুন্দর আছে। আজকে আমার পুঁটি মাছের রাশি আজকে। তো আজকে পুঁটি মাছ ধরবো, আজকে পুঁটি মাছের ঝোল রান্না করবো, ঝোল।
আজকে খালি পুঁটি মাছ, তো এটা সাইডটা উঠছে, দেখি আর যদি দুইটা ধরতে পারি। অনেক রোদ, অনেক গরম, মানে রোদ কম কিন্তু গরমের মানে রোদের তাপমাত্রা বেশি, গরম লাগে বেশি। তো মাছ ধরা শেষ, বাড়িতে যেয়ে দেখাবো কি মাছ ধরছি। কয়েকটা মরিচ পেরে নেই আর বেগুন পারবো। তো আমার এই পাশটা সব এই যে গোল গোল তাল বাগুনের গাছ, বেগুন গাছ অনেকই আছে। তো গোল বাগুন দুইটা পারবো। বাগুনগুলো এখনো বড় হয় না, বেশি ছোট ছোটই আছে। বাবা বাবা, ঢাট ভেঙে গেছে, অনেক শক্ত। আর গরমে অতিষ্ঠ হয়ে গেছি, মানে প্রচুর গরম লাগতেছে। রোজা থেকে আসলে ভালো লাগতেছে না, অনেকক্ষণ ধরে আইছি। তো এই দুইটাই হয়ে যাব, আর পারবো না। আমার টমেটো গাছের অবস্থা দেখেন, এখানে টমেটো লাগাইছি, এটা অন্যরকম টমেটো, লম্বা লম্বা। এই টমেটোটা মানে পাকা টমেটো খাইতে অন্যরকম মজা। আর আমার বাড়িতে আছে টক টক টমেটো। তো এই যে দেখেন এই সাইডে পুরাটা টমেটো। আর এইবার টমেটো এত সস্তা, মানে কেউ টমেটো খায় না, আমরা নিজেরাও খাই না। মন তো গোসল করতাম পানিতে নেমে, এত গরম লাগতেছে। তো এই যে মাছ দেখেন, এই যে চারটা ধরে আনছি, এই যে পুঁটি মাছ, এডি দিয়ে তো আর রান্না হইতো না। পুঁটি মাছটি মাশাআল্লাহ বড় বড় সাইজের দেশি পুঁটি। তো আমার ঘরে টাকি মাছ রাখছিলাম আমি, তো এই মাছগুলা রাখছিলাম আমি মাসকালাই ডাল রান্না করে খাবো। তো এই মাছটি দিয়ে এখন মিলাই রান্না করব। এই যে দেখেন জীবিত মাছ। তো 4 পিস মাছ দিয়ে তো আর তরকারি হইতো না, তো এটি সব কাইটে আলু আর বেগুন দিয়ে রান্না করব। তো মাছ কাইটটা নিয়ে আগে পুঁটি মাছে আসলে পুকুরে বেশি করে ছাড়ার দরকার ছিল, কারণ পুঁটি মাছ খুব তাড়াতাড়ি বড় হইলো। মাছ মনে হয় এই যে ডিম বড়া, এই যে দেখেন দেখা যায় কিনা জানি না, এই যে পেটের ভিতরে অনেক ডিম। তো মাছ ধুইয়া পরিষ্কার করে নিছি, আর মরিচ পেঁয়াজ রসুন একসাথে বাইটটা নিছি। আর এখানে দেখেন 2-3টা আলু কাইটা নিছি, আর ওই যে বেগুন আনছিলাম, তো বেগুনটি ভালো ছিল না, বেগুন কাইটা রাখছি। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য।
তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। তো কড়া করে মাছ ভাজা নিছি, তুলে নিলাম। এই মাছগুলা কিন্তু খাইতে মজা, বড় মাছের চাইতেও এগুলা খাইতে বেশি মজা লাগে। তো আলুটা ভাজা নিব, আলুতে লবণ আর হলুদ মাখায় নিছি। নতুন আলু খাইতে অন্যরকম মজা। তো আলুটি দেখেন আমি সুন্দর করে ভাজা নিছি, তুলে নিব। আজকে পজেটে গেছিলাম তেলাপিয়া মাছ ধরতে, তেলাপিয়া মাছ দিয়ে রান্না করতাম, মাছ তো উঠলো না। তো বেগুন আমি হলুদ আর লবণ মাখায় রাখছি, বেগুনটা হালকা ভাজা নিব। তো বেগুন ভাজা নিছি, তুলে নিব। আমার 9টা ফুলের গাছগুলা দেখেন অনেক কলি হইতেছে, ছোট ছোট কলি, মানে এত সুন্দর লাগে, মন চায় যে আমি রান্না করে খাইয়া ফেলাই তুললা, খুবই সুন্দর দেখা যাইতেছে। বাটা মশলাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলুদ গুঁড়া। মশলাটা আমি সুন্দর করে কষায় নিচ্ছি। তো আলুটি দিয়ে দিব, আলু দিয়ে আর একটু কষায় নিব। তো আলুটা আমি সুন্দর করে তেলের সাথে ভাজিয়ে নিচ্ছি, ঝোলের পানি দিয়ে দিব। তো ঝোলের পানি বলক এসে অর্ধেক হয়ে গেছে, মাছটি দিয়ে দিলাম। আর মাছ আর বেগুন একসাথে দিয়ে দিব, বেগুন তো ভাজা এই জন্য পরে দিলাম। মনে হয় যে আকাশে বৃষ্টি আইব, বৃষ্টি তো আজকে কদিন ধরে অবস্থা খুবই খারাপ। তো তরকারি হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, দেখেন নতুন আলু সিদ্ধ হইতে সময় লাগে না। তো তরকারি হয়ে গেছে, মজাদার তরকারি নামাই নিলাম। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। আর দেখেন রান্না করতে করতে তো আকাশের অবস্থা দেখেন, সকালে অনেক রোদ ছিল, রান্না করতে করতে আকাশ অন্ধকার হয়ে গেছে। বৃষ্টি এলে তো একটু শান্তি পাইতো, রোজার দিনে মানুষ গরমে অনেক কষ্ট।